জাপানের ভিসার জন্য আবেদন করার ১০ দিন পরে কিন্তু আমি জাপানের ভিসাটা হাতে পেয়ে গেছি। দেখতে পাচ্ছেন আমার হাতে জাপানের ভিসা। এই ভিসাটা আমি কিভাবে পেলাম, কতদিন সময় লেগেছে বিস্তারিত বলবো এই ভিডিওতে। এর আগে একটি ভিডিও তৈরি করেছি, সেখানে আমি বিস্তারিত বলার চেষ্টা করেছি আমার জাপান আসার মূল টপিকগুলো নিয়ে। তো এই ভিডিওতে শুধুমাত্র আমি সারমর্মগুলো বলার চেষ্টা করব। আমি কবে ইন্টারভিউ দিয়েছি, কবে অ্যাপ্লাই করেছি এবং কবে কতদিন সময়ে আমি এই জাপানের ভিসাটা হাতে পেয়েছি। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। প্রথমত আমি ৮ই সেপ্টেম্বর ২০২৩ সালে জাপানের ভাষা শেখার জন্য একটি প্রতিষ্ঠানে ভর্তি হই। আমি প্রতিষ্ঠানের নামটি বলতেছি না, আমি ভর্তি হয়েছি ৮ই সেপ্টেম্বর ২০২৩ সালে। জাপানের পরীক্ষাটা হয় দুইটা, একটা হলো নাট এবং একটা হলো জেএলপিটি। তারপর আমার N5 শেষ হওয়ার কিছুদিন আগে আমি নাট টেস্টের জন্য আবেদন করি। যদিও আবেদনটি হয়ে গেছে অনাকাঙ্ক্ষিতভাবে, তারপরেও আমি আবেদনটি করে ফেলি এবং ২ ডিসেম্বর ২০২৩ সালে আমি গ্রিন ইউনিভার্সিটিতে নাট টেস্ট পরীক্ষা দিই। অর্থাৎ আমি ভাষা শেখার জন্য ভর্তি হয়েছি ৮ই সেপ্টেম্বর ২০২৩ সালে এবং ২ ডিসেম্বর ২০২৩ সালে আমি নাট টেস্ট পরীক্ষা দিই। অর্থাৎ প্রায় সময় লেগেছে ২-২.৫ মাসের মতো। তারপরে আমার রেজাল্টটি দেয় এবং আমি পাশ করি। যদিও আমার পাস নাম্বারটা আহামরি বেশি ছিল না, কারণ আমি N5 শেষ হওয়ার আগেই পরীক্ষাটি দিয়ে ফেলি। আমি আগেও বলেছি এটা আমার একটি অনাকাঙ্ক্ষিতভাবে অ্যাপ্লাই করা হয়ে গেছে নাট টেস্টের জন্য। তারপরে আমি পরীক্ষাটা দিই এবং পাশ করে ফেলি। এর ২৪ দিন পর অর্থাৎ ২৬শে ডিসেম্বর ২০২৩ সালে নাট টেস্টের সার্টিফিকেটটি আমি হাতে পাই এবং এরপরেই কিন্তু আমি সাথে সাথে একটি এজেন্সিতে জাপানের জব ভিসার জন্য ফাইলটি জমা দিয়ে দিই। আমি জাপানের জব ভিসার জন্য ফাইল জমা দেই ১০ই জানুয়ারি ২০২৪ সালে। অর্থাৎ আমি সার্টিফিকেট পেয়েছি ২৬শে ডিসেম্বর ২০২৩। এর কিছুদিন পরেই অর্থাৎ ১০-১২ দিন পরেই ১০ই জানুয়ারি ২০২৪ সালে জব ভিসার জন্য একটি এজেন্সিতে ফাইল জমা দিই। আমি কোন এজেন্সির মাধ্যমে জাপান এসেছি এটা নিয়েও কিন্তু আমার একটি ভিডিও তৈরি করা আছে। আপনারা যারা সেই ভিডিওটি দেখতে চান তারা কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকা লিঙ্কটিতে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে কোন এজেন্সির মাধ্যমে জাপান এসেছি এই ভিডিওর লিঙ্কটা দিয়ে দিব। তারপর ২৩শে মার্চ ২০২৪ সালে জাপানিজ কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার জন্য আমি একটা বাছাইকৃত পরীক্ষা দিই। অর্থাৎ ২০২৩ সালের ২৪শে মার্চ আমাকে এজেন্সি থেকে বলে এরকমের এরকমের একটি কোম্পানি আছে, তুমি কি ইন্টারভিউ দিতে চাও কিনা? তো আমি বলেছি হ্যাঁ, আমি ইন্টারভিউ দিতে চাই। জাপানিজ কোম্পানি থেকে বলা হয়েছিল লোক নেবে তারা ৬ জন। তো আমরা যেই এজেন্সিতে জমা দিয়েছি সেই এজেন্সিতে প্রার্থী ছিল অনেক বেশি। তো সেক্ষেত্রে আমাদের মধ্যে থেকে একটি বাছাইকৃত পরীক্ষা নেয়, সেটা হলো ২৩শে মার্চ ২০২৪ সালে। তো আমরা সবাই ২৩শে মার্চ ২০২৪ সালে বাছাইকৃত একটি পরীক্ষা দেই এবং সেই বাছাইকৃত পরীক্ষা থেকে ১২ জনকে সিলেক্ট করে মূল ভাইভাতে ইন্টারভিউ দেওয়ার জন্য। এটা কিন্তু শুধুমাত্র প্রার্থী অর্থাৎ ক্যান্ডিডেট বেশি থাকার কারণে এই পরীক্ষাটা দেওয়া লাগছে। এরপর ১৬ই এপ্রিল জাপানের কোম্পানিতে আমরা ইন্টারভিউ দেই, যে ইন্টারভিউটা অনলাইনে হয়। অনলাইনে তারা আমাদের ১২ জনের একটি ইন্টারভিউ নেয় এবং এই ইন্টারভিউ থেকে তারা 6 জন সিলেক্ট করে। ইন্টারভিউতে কী কী কোশ্চেন করেছে এই বিষয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আমার অভিজ্ঞতা থেকে ইন্টারভিউতে কী কী প্রশ্ন আসতে পারে এবং কি কি প্রশ্ন তারা করতে পারে এই নিয়ে একটি ভিডিও তৈরি করার। 16 এপ্রিল ইন্টারভিউ দেওয়ার একদিন পরে কিন্তু তারা রেজাল্টটি দিয়ে দেয় এবং সেখানে কিন্তু আমি সিলেক্ট হয়েছি। আরেকটি মজার বিষয় হলো, আপনি যদি জব বিষয়ে আসেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে কোম্পানি সিলেক্ট হওয়া মানেই 50% ভিসা হয়ে গেছে এরকমটা। কারণ কোম্পানি সিলেক্ট হলে সিও আসে এবং সিও আসলে কিন্তু আপনার জব ভিসাগুলো 99% হয়ে থাকে। তো 17 এপ্রিল কোম্পানি সিলেক্ট হওয়ার পরে প্রায় 6-7 মাসের মতো চলে যায়, তারপরে আমাদের সিওটা আসে। এরই মাঝে বাংলাদেশে ছাত্র আন্দোলন, সরকার পতন, তো সবকিছু মিলিয়ে আমাদের প্রায় 6 থেকে 7 মাস সময় লেগে গেছে শুধুমাত্র সিওটা আসতে। আমাদের সিও আসে 28 অক্টোবর 2024 সালে। 28 অক্টোবর 2024 সালে সিইউ আসার পরে আমরা ভিএফএসে ফাইল জমা দিই 7ই নভেম্বর। অর্থাৎ আগে কিন্তু এম্বাসি ফেস করতে হতো, এখন এম্বাসি ফেস করা লাগে না, শুধুমাত্র ভিএফএসে কাগজপত্রগুলো জমা দিলেই হয়ে যায়। তো আমরা ভিএফএসে আমাদের সকল ডকুমেন্টসগুলো জমা দিই 7ই নভেম্বর 2024 সালে। ভিএফএসে ফাইল জমা দেওয়ার আগে আমরা মেডিকেলটি সম্পন্ন করি এবং বিএমইটি কার্ডের জন্য বিকেটিটিসিতে 3 দিনের একটি ট্রেনিং করি। এরপরে 7ই নভেম্বর 2024 সালে ফাইল জমা দেওয়ার পরে আমরা 10 দিন পরে আমাদের জাপানের ভিসাটা হাতে পাই। যদিও 5 কর্মদিবসের মধ্যেই তারা রেজাল্টটা জানিয়ে দেয়, তো আমাদের ক্ষেত্রে সময় লেগেছিল 10 দিন। আমরা 7ই নভেম্বর অ্যাপ্লাই করি এবং 17ই নভেম্বর আমরা আমাদের ভিসা হাতে পাই। এটাই হলো সেই কাঙ্ক্ষিত ভিসা। আমি আগেও কিন্তু একটি ভিডিও তৈরি করেছি, সেখানে কিন্তু আমি বিস্তারিত বলেছি জাপান আসা সম্পর্কে। তো আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওটাও দেখে নিতে পারেন। ভিডিওটার লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এই ছিল জাপান আসা সম্পর্কে একটি সারমর্ম ভিডিও। আপনারা অনেকেই এই ভিডিওটা চেয়েছেন, তার জন্য কিন্তু এই ভিডিওটা করা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সুমন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।